দুঃখ_দিলে_সহ্য_করার_মতন দিও, সুখ যদি দাও সাধ্যে যেন কুলিয়ে উঠি। রাখলে রেখো ছায়ায় যেমন পণ্য কুঠির, বাঁধলে বেঁধো কেউ যেন না হাঁপিয়ে উঠি। দোষ স্বীকারের ক্ষমায় যেন হই বিধাতা। কান্না এলে তোমার ঠোঁটে অশ্রু রাখি, শব্দ হলে যত্নে রাখি সাদা পাতা। কথায় থাকুক প্রতিদিনই খানিক বাকি, শূন্য হলে সহজ হব অঙ্গীকারে, ঝগড়া হলে অবাধ হব অধিকারের। ফেরার হলে ফিরি যেন তোমার টানেই। কলমে- Mriganka_Sekher_Ganguly। পাঠে আমি অপরাজিতা অপু।